প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো আজকে ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটা হলো কিছু সিনারি নিয়ে। তো উপর থেকে ড্রোন ক্যামেরাতে দেখলে কেমন লাগে সেটাই আপনাদেরকে দেখানো হবে এবং অনেক কিছু বোঝানো হবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানো হবে। যদি ভিডিওটা না দেখেন, অল্প একটু দেখার পর যদি টেনে স্কিপ করে চলে যান তাহলে অনেক কিছু মিস করবেন। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। নিচ থেকে সিনারিগুলা দেখা যায় সেগুলা একরকম, আর উপর থেকে দেখা আর এক রকম, যেটা না দেখলে হয়তোবা বুঝতে পারবেন না। উপর থেকে এত সুন্দর পৃথিবীটাকে লাগে যেটা এই ভিডিওতে দেখানো হচ্ছে। খুব সুন্দর আল্লাহর সৃষ্টি সব কিছুই। তো এই কারণেই উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে এবং বসত বাড়ি যেটা দেখলে খুবই সুন্দর লাগে। অনেকে আছেন উপর থেকে দেখতে অনেক ভালো লাগে, তাদের জন্য এই ভিডিওটা এবং সবার জন্য এই ভিডিওটা। আমরা বাস করি গ্রামে, তো গ্রামের পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর। তো উপর থেকে মনে হয় যে বসত দেখলে কত সুন্দর লাগে, কত সুন্দর সিনারি। আর নিচ থেকে দেখলে ছোট্ট ছোট্ট দেখা যায়, অত ফিলিংস পাওয়া যায় না কিংবা অত ভালো লাগে না, কিন্তু উপর থেকে খুবই সুন্দর লাগে দৃশ্য। এখানে একটা সূর্যের শট নেওয়া হয়েছে, দেখতে লাগে খুবই সুন্দর। আর বিশেষ করে দামি যেগুলা ড্রোন আছে, তো দামি ড্রোন ক্যামেরার ফুটেজ খুবই সুন্দর হয়। আর মিনিগুলার, যেমন মিনি যেগুলা, সেগুলার একটু ফুটেজ কোয়ালিটি কম। এটা ER3 DJI। তো গ্রামের পরিবেশ কত সুন্দর, ফসল পানি যা দেখলে খুবই ভালো লাগে। উপর থেকে দেখতে খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো উপর থেকে দেখতে অনেক বড় এরিয়া দেখা যায়, যেটা খুবই সুন্দর লাগে দেখতে। ফসলের ক্ষেত, ফাঁকা জমি, বসত বাড়ি, গাছগাছালি খুবই সুন্দর লাগে যেটা দেখতে। এত সুন্দর গ্রামের পরিবেশ। শহরে কিছু কিছু মানুষ বাস করে, তাদের গ্রাম অঞ্চলে অনেক ভালো লাগে। আবার গ্রামে কিছু লোক থাকে, তাদেরকে শহর ভালো লাগে।
ড্রোন দিয়ে ভিডিও করে একটা জিনিস দেখা যায়, ফিলিংস পাওয়া যায়, সেটা হলো অনেক বড় একটা এরিয়া পর্যন্ত দেখা যায় এবং উপর থেকে সবুজ মাঠ, সব কিছু ভালো লাগে দেখতে। সবুজ মাঠ, ফসল, কত সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো এটা যাদের সাধ্য আছে তারা হেলিকপ্টার থেকে দেখতে পারে নিচে, আর যাদের নাই তাদের ড্রোন ক্যামেরার ভিডিও দেখে ফিলিংস নিতে হয়। এখানে সূর্যর যে একটা সিনারি দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ কিংবা খুবই সুন্দর একটা সিনারি, মনোমুগ্ধকর। এই সিনারিটা আপনার কক্সবাজারে গেলে দেখা যায় যে এরকম সূর্য ডুবতিছে। আর গ্রাম অঞ্চলে ফাঁকা জায়গা ছাড়া এটা বোঝা যায় না। যদি বিলের সাইডে কেউ যায় তাহলে সেই ক্ষেত্রে এটা দেখা যায় অনেক দূর থেকে। এই জন্যেই ড্রোন দিয়ে শট নিয়ে দেখানো হচ্ছে। এখানে আসার পর কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে ফাঁকা একটা জায়গায়, খুবই আনন্দ করতেছে তারা। তো তাদেরকে একটু ক্যামেরাটা কাছে নিয়ে যায় দেখাবো যে তাদের অনুভূতিটা কেমন হয় কিংবা কেমন লাগে, কিংবা তারা কি করে, ড্রোন ক্যামেরাতে ঢেল মারে নাকি। এই ফুটেজটাও আপনাদেরকে দেখানো হবে। এই শহর কত সুন্দর একটা গ্রাম, গ্রাম খুবই সুন্দর একটা। এরকম নতুন আরও ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যদি সাড়া দেন তাহলে এরকম নিত্য নতুন আরও ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্যে, ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।